আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা বোয়ালী ইউনিয়ন। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি 18 ফিটের রাস্তা হবে এবং সরকারি 18 ফিট রাস্তা আছে এবং ইটের সোলিং হবে। এখানে টোটাল জমি আছে 162 শতাংশ। এই যে সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে জমি হচ্ছে 162 শতাংশ জমি। এটা হচ্ছে আপনার কালিয়াকৈর উপজেলা বোয়ালী ইউনিয়নের অন্তর্ভুক্ত। যারা কম দামের ভালো জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন, কম মূল্যে ভালো মানের জমি। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা বোয়ালী ইউনিয়ন, একবারে উঁচু জমি, চালা জমি। যারা নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন এবং সরকারি রাস্তা সহ। এটা কালিয়াকৈর উপজেলা বোয়ালী ইউনিয়নের অন্তর্ভুক্ত। আপনার যতটুকু পরিমাণ আপনি চান অতটুকু নিতে পারবেন। এখানে টোটাল আছে 162 শতাংশ। পরবর্তীতে চাইলে আরও আপনি জমি বাড়াতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন এবং বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা বোয়ালী ইউনিয়ন। কম দামে ভালো মানের জমি, একবারে কম দামে ভালো মানের জমি যারা নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং স্ক্রিনশটে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।